হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরো একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা শুরু করলাম একদম দুপুরের পর থেকে। এখন হচ্ছে বরাবর দুপুরের পর না, দুপুরে বরাবর 1টা বাজে। তো আমি রান্না বান্না এমনিতে কমপ্লিট করেছি, কিছুই ভিডিও করা হয়নি, কারণ চিন্তা করলাম ডেইলি তো রান্না বান্না করি, তো আজকে ভিডিও করতে মোটেও মন চাইনি। তো এখন চিন্তা করলাম ক্যামেরাটা অন করি, ব্লগটা শুরু করি, দেখি কি কি করা যায় আজকে সারাদিনে। চিন্তা করলাম যে মানে বিকেলের দিক দিয়ে কিছু একটা তৈরি করব, সেটা ভিডিও করব। সেজন্য আসলে আমি রান্না বান্নার ভিডিও করিনি। অনেক সময় দেখা যায় কি রান্না বান্নার ভিডিও করলে তখন দেখা যায় কোনো রেসিপি অ্যাড করা যায় না, তখন ভিডিওটা বড় হয়ে যায়, সবার দেখতে কষ্ট হয়ে যায়। সেজন্য আমি রান্না বান্নার তেমন ভিডিও করিনি। তো আজকে আমি দুপুরে কি কি রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করি। আজকে দুপুরে আমি রান্না করেছি ডাল, এটা হচ্ছে মসুরের ডাল, এই যে। তারপরে এটা হচ্ছে চিচিঙ্গা, এই যে অলরেডি হয়ে গিয়েছে আমার চিচিঙ্গা। আমি এখন এটা নামিয়ে নেব। এটা হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এটা আমি এখানে উপরে রেখে দিই। তারপরে হচ্ছে এটা হচ্ছে মুরগির মাংস, যেটা আমি হাতে মাখিয়ে রেখেছি অলরেডি, জাস্ট এখন আমি বসিয়ে দিব। তারপরে হচ্ছে আলু দিব, তো এটা বসিয়ে দিচ্ছি। তো আজকে দুপুর আমি এটাই রান্না করেছি। তো এটাই হচ্ছে আমার দুপুরের রান্না বান্না। রান্না বান্না হতে কিন্তু আরো একটু টাইম আছে, যেহেতু মাংসটা মাত্র বসালাম, বেশি সময় লাগবে না, এমনিতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এ ফাঁকে হচ্ছে আমি গোসলটা সেরে নিব, অন্যান্য যদি কোনো কাজ থাকে সেটা সেরে নিব, তারপরে দুপুরের খাবারটা খাবো। বিকেলের দিক দিয়ে দেখা যাক কি তৈরি করা যায় আজকে। চিন্তা করছি, এখনো ঠিক করিনি। অনেক সময় দেখা যায় আমি মানে ইয়া করার সময় ঠিক করি যে কি তৈরি করব। তো মিহি আর মিনহা কি করে আপনাদেরকে একটু দেখাই। তো এদিকে হচ্ছে মিনহা ঘুমাচ্ছে, আর মিহি পড়েছিল, বই টই সব মিনহার পাশে রেখেছে। আর এদিকে হচ্ছে মিহি পাগল, চুল টুল সব কিরকম করে রাখছো। মাথা প্যান্ট কেন পরো না তুমি?
ওকে ওকে পড়তেছি।
হ্যাঁ পরো। তো এদিকে আমার টুনটুনিটা ঘুমাচ্ছে, আর মিহি বসে বসে ডোরিমন, ডোরিমন দুনিয়া উল্টাই গেল, ডোরিমন দেখতেই হবে, মানে ডোরিমনের পাগলা ফ্যান মিহি।
তো এদিকে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংস যদি একটু ভালোভাবে কষিয়ে রান্না করা হয় সে মাংসটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর কয়েকদিন আগে আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছিলাম, সে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কয়েকটা আপু রেসিপিটা চেয়েছিল আমি গরুর মাংস বিরিয়ানিটা কীভাবে রান্না করেছিলাম। চিন্তা করলাম আজকের ভিডিওতে আপনাদের সাথে সে রেসিপিটা শেয়ার করব। আশা করছি আমার হাতের গরুর মাংস বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার মাংসটা হতে থাক। মিহির বাবাকে আমি কিছু জিনিস আনতে বলেছিলাম মিহি আর মিনহার জন্য, তো ও এগুলো নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে প্রায় অনেকগুলো মাথার ব্যান্ড এনেছে। ওকে আমি বলেছি মার্কেটে গিয়ে কিছু মাথার ব্যান্ড নিয়ে আসার জন্য, কালকে যেহেতু ঈদ, ঈদের দিন যাতে মিহি আর মিনহা পরতে পারে। আর বিশেষ করে মিনহার জন্য, মিহির তো আছে অলরেডি, বিশেষ করে আমি মিনহার জন্যই আনতে বলেছিলাম। ও তো মোটেও চিনতে পারছিল না মিনহার মাথার ব্যান্ডগুলো, বলছে আমি তো চিনতে পারছি না, আমি তো পাচ্ছি না, পাচ্ছে না পাচ্ছে না বলছিল বারবার। এরপরে আমি একটা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ওর কাছে পাঠালাম, তারপরেও পেয়েছে। আর আমার হেজাব পিন একদম শেষ হয়ে গিয়েছিল, মিহি আমার হেজাব পিন সবগুলো হারিয়ে ফেলেছে। ওকে আমি বলেছি আমার জন্য হেজাব পিন নিয়ে আসার জন্য, মিহির জন্য পেন্সিল, শার্পনার, তারপরে মিহির জন্য মাথার ব্যান্ড। বেশিরভাগ বলতে গেলে মিহির জন্যই এনেছে, মিনহার জন্য কম, যেহেতু ও আমার বড় মেয়ে, ওর জন্য তো সবসময় বেশি থাকবেই। আর এগুলো হচ্ছে মিনহার জন্য। এরকম প্রায় অনেকগুলো কালার ছিল, একটা রেড কালার ছিল। আমি বলেছিলাম রেড কালারটা আনতে, ও বলছে ছবির মধ্যে তোমার কাছে মনে হচ্ছে রেড কালারটা সুন্দর, তবে সামনাসামনি রেড কালারটা একটুও সুন্দর না, তাই ও বাউলেট কালার এনেছে। এগুলো মিহির জন্য। আর এটাও মিহির জন্য, এটাও একটা মাথার ব্যান্ডের মতো। তো মিনহার জন্য জাস্ট তিনটা মাথার ব্যান্ড, সাথে একটা টুপি, টুপি সহ একটা এনেছে, ওখানেও আবার একটা মাথার ব্যান্ড আছে। তো আমার মেয়েকে কিন্তু অনেক সুন্দর লাগবে কালকে যখন আমি ঈদের দিন মাথায় পরাবো। যখন 1 মান্থ জন্য আমি যখন ছবি তুলতে চেয়েছিলাম তখন কিন্তু আমি দিতে পারিনি, ও তখন মার্কেটে ঢুকতে পারেনি, যেহেতু এখানে একটু লকডাউন চলছে, একটু কড়াকড়ি নিয়ম কারণ একটু বেশি, সে কারণে ও যেতে পারেনি। তো এগুলো হচ্ছে ও নিয়ে এসেছে, যেগুলো বলেছিলাম সেগুলো। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব। তো এর জন্য তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, কয়েকটা লং, কয়েকটা এলাচ, কয়েকটা গোলমরিচ। খুবই সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। 1 কাপের মতো পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে তারপর আমি দিয়ে দিব আদা রসুন বাটা, 1 চা চামচের মতো আদা বাটা, 1 চা চামচের মতো রসুন বাটা।
আদা রসুনটাকেও আমি হালকা একটু তেলের মধ্যে ভেজে নিব, যাতে করে আদা রসুনের কোনো প্রকারের কাঁচা ফ্লেভার না থাকে। সামান্য করে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। ধনে গুঁড়া 1 চা চামচের মতো, মরিচের গুঁড়া 1 চা চামচের মতো, জিরে গুঁড়া হাফ চা চামচের মতো, গরম মশলা গুঁড়া হাফ চা চামচের মতো। আর আমি বিরিয়ানির মধ্যে কখনো হলুদের গুঁড়া ব্যবহার করি না, আপনারা যদি হলুদের গুঁড়া দিতে চান তাহলে দিতে পারেন। এখন আমি দিয়ে দিব রেডিমেড বিরিয়ানি মশলা। তো আজকে খুবই সিম্পলভাবে আপনাদের সাথে রেডিমেড বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করছি। এখন আমি বিরিয়ানি মশলা থেকে প্রায় অর্ধেকের মতো দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। যদি পুরোটা দেওয়া হয় তখন দেখা যায় কি বিরিয়ানিটা খেতে অনেক বেশি ঝাল হয়ে যায়, সেজন্য আমি কখনো পুরো বিরিয়ানির মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করি না। এরপরে হচ্ছে আমি দিয়ে দিলাম গরুর মাংস দিয়ে দিলাম প্রায় 1 কেজি। মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর আপনারা যদি শুধুমাত্র বিরিয়ানি মশলা দিয়ে রান্না করতে চান মাংসটা, সেক্ষেত্রে বাড়তি যে মশলাগুলো আমি দিয়েছি সেগুলো দেওয়ার প্রয়োজনে শুধুমাত্র বিরিয়ানি মশলা দিয়েই আপনারা কিন্তু মাংসটা রান্না করে নিতে পারবেন। তো মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। আর মাংসটা যত বেশি ভালোভাবে কষানো হবে বিরিয়ানিটা খেতে তত বেশি টেস্টি হবে। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এরপরে মাংসটা ভালোভাবে সেদ্ধ করা হয়ে গিয়েছে। আর মাংস ঝোলটাও আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। মাংসটা যখন আপনারা রান্না করবেন তখন ঝোল রাখার কোনো প্রয়োজন নেই, একদম মাখা মাখা করে রান্না করে নেবেন। এখন আমি বিরিয়ানি রান্নাতে চলে যাব। বিরিয়ানিটা রান্না করার জন্য প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ, গোটা মশলা আসলে যেগুলো থাকে সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো। মাঝারি সাইজের একটা পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। তো এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব পেঁয়াজটাকে।
পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পোলাও চাল। এরপরে পোলাও চালটাকে আমি ভালোভাবে একটু ভেজে নেব। চালটা যত বেশি ভালোভাবে ভাজা হবে তত বেশি ঝরঝরে হবে বিরিয়ানিটা। চালটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি চালের মধ্যে দিয়ে দিব টোটাল 6 কাপ পরিমাণ পানি। যেহেতু আমরা এখানে 3 কাপ পরিমাণ চালের বিরিয়ানিটা রান্না করছি, আমরা যে কাপে চালটা মাপি না কেন সেই কাপের চালের ডাবল কিন্তু পানিটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানিটা কিংবা পোলাওটা একদম ঝরঝরে হবে। আর চেষ্টা করবেন আপনারা মেপে ব্যবহার করতে পানি কিংবা চালটা। তো এরপরে হচ্ছে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু মাংসের মধ্যেও কিন্তু লবণ দেওয়া আছে। যদি খুব বেশি লবণ এখানে দিয়ে দেন তখন দেখা যাবে বিরিয়ানিটা খেতে লবণ হয়ে যাবে। তো পানিটা একটু টেনে এসেছে। এখন আমি রান্না করা সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পরে এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব চালের সাথে। আপনারা এ পদ্ধতিতে বিরিয়ানিটা রান্না করতে পারেন, খেতে অনেক বেশি টেস্টি হয় এভাবে রান্না করলে। যখন চালটা টেনে আসে, চালের পানিটা টেনে আসে, এরপরে যদি মাংসটা মেশানো হয় তখন বিরিয়ানিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আর যদি আপনারা শুরুতে যখন পানি দিয়েছিলেন তখন যদি মাংসটা দিয়ে দেন তখন দেখা যাবে বিরিয়ানিটা খেতে অত বেশি টেস্টি হবে না। তো এরপরে হচ্ছে আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে চুলাটাকে লোতে করে দিয়েছি আর নিচে একটা থালও দিয়ে দিয়েছি। এরপরে এটাকে লোতে রেখে 30 মিনিটের মতো দমে দিব। এর মধ্যে বিরিয়ানি রান্নাটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে, আর মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর এসেছে। আপনারা এভাবে বিরিয়ানিটা রান্না করতে পারেন আমার পদ্ধতিতে। বিরিয়ানিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আর আপনারা টেস্ট অনুযায়ী ঝালটা অ্যাড করে দিবেন, কাঁচামরিচটা। যেহেতু এই বিরিয়ানিটা মিহি খাবে, মিহি খুব বেশি ঝাল খেতে পছন্দ করে না, সে কারণে আমি এখানে কাঁচামরিচ দেইনি। আপনারা এখানে ঝাল অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করে নেবেন। যেহেতু কুরবানি ঈদ, কুরবানির ঈদের সময় কিন্তু বিভিন্ন রকম গরুর মাংস দিয়ে আইটেম করা হয়। আপনারা আমার পদ্ধতিতে বিরিয়ানিটা রান্না করতে পারেন, সবাই অনেক পছন্দ করবে। আপনাদের কাছে বিরিয়ানির রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।